গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান শিবশঙ্কর অধিকারীর দুর্নীতির বিরুদ্ধে সরব লাঠিয়াপোড়া গ্রাম পঞ্চায়েতের এক বিজেপি কার্যকর্তা। লাঠিয়াপোড়া গ্রাম পঞ্চায়েতের বিজেপি কার্যকর্তা অসীম কুমার নাথ আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান শিবশঙ্কর অধিকারীর বিরুদ্ধে কিছু বিস্ফোরক অভিযোগ আনলেন। তিনি বলেন, শিবশঙ্কর বাবু দুর্নীতিতে নিমজ্জিত। তিনি মাত্র 7,000 টাকা সাম্মানিক পেয়ে কিভাবে শহর এবং গ্রামে বাড়ি তৈরি করলেন? ওনার বাড়িতে চারটি সরকারি ঘর, পরিবারের সদস্যদের নামে ভাতা, এমনকি ওনার স্ত্রীর নামে গৃহপরিচারিকার ভাতাও হাতিয়ে নিয়েছেন বলে অভিযোগ। অসীম কুমার নাথ আরও বলেন, ওনাকে ফিশারি তৈরি করার জন্য সরকারি সহায়তায় আশ্বাস দিয়ে চেকের মাধ্যমে দুইবারে 28,000 টাকা ঘুষ নিয়েছেন শিবশঙ্কর অধিকারী। উনি টাকার বিনিময়ে বেনিফিশিয়ারি নির্বাচন করেন। যোগ্য মানুষের নাম টাকা না দিলে বেনিফিশিয়ারি তালিকা থেকে কেটে দেন। তাছাড়া উনি হ্যাম্প পাম্প রাস্তা ইত্যাদি বিভিন্ন সরকারি প্রকল্প নিজে হাতিয়ে নিয়েছেন। অসীমবাবু বলেন, ব্লকে তদন্ত করলে শিবশঙ্কর অধিকারীর আরও অনেক দুর্নীতি বেরিয়ে আসবে। তাছাড়া শিবশঙ্কর অধিকারী লাঠিয়ারা গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তুলছেন বলে অভিযোগ করেন অসীম নাথ। তিনি মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলেন, শিবশঙ্কর অধিকারীর এই দুর্নীতির উপযুক্ত তদন্ত করে ব্যবস্থা নিতে।
আজকে আমি সাংবাদিক সম্মেলন করার উদ্দেশ্য হলো, 2019-এ যে পঞ্চায়েত নির্বাচন হয়, সেই পঞ্চায়েত নির্বাচনে রাঙ্গামাটি এবং লাঠিপুরা থেকে আমাদের শিবশঙ্কর অধিকারী গৌরনগরের ভাইস চেয়ারম্যান নিযুক্ত হন। উনি ভাইস চেয়ারম্যান নিযুক্ত হওয়ার পরে উনি গ্রামের কি উন্নতি করবেন, উনি তার নিজের পার্সোনাল এবং আত্মীয় স্বজনের উন্নতি করা শুরু করেছেন। এইবার যে ভাতার লিস্ট আউট হয়েছে, সেখানে উনি চারটা ভাতা ওনার পরিবারে নিয়েছেন এবং ওনার স্ত্রীকে পরিচারিকার ভাতা দিয়ে দিয়েছেন। এভাবে অসংখ্য বেনিফিশিয়ারি উনি নিয়েছেন, চারটি ঘর নিয়েছেন, ওনার বাড়িতে একটা হ্যান্ড পাম্প টিউবওয়েল নিয়েছেন এবং রাস্তাও নিয়েছেন। আরো অনেক কিছু আছে, ব্লকে তদন্ত করলে বার হবে, যেগুলো মানে দেখার নাই, এগুলো তো আমরা জানি না। এখন উনি কি করতেছেন, সাংবাদিক সম্মেলন করে কইতাছেন যে গ্রামের লাঠিপুরার পঞ্চায়েত প্রধান নাকি ভাতার নাম কেটে দিয়েছেন। তাই আমি আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে রাজ্য সরকারকে এটাই বার্তা দিতে চাই যে পঞ্চায়েত ভাতা কাটার কোনো অধিকার আছে কি না। ভাতা তো আমরা সমিতিতে জমা দিয়ে দিই, সমিতি সেখান থেকে ভাতা কেটে উনি ভাতাগুলো বিক্রি করেছেন এবং অনেক প্রমাণ আছে যে ভাতা টাকার বিনিময়ে বিক্রি হয়েছে এবং ফিশারিও টাকার বিনিময়ে বিক্রি হয়েছে। লাঠিপুরাতে একটা PWD road to Niranjan Deb house একটা সিসি রোড ছিল 220 মিটার। আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই ডিপার্টমেন্টকে, ওটা মেপে দেখবেন 190 মিটার, 95 মিটার রাস্তা হয়েছে। বাকি টাকাটা মাল মশলা কোথায় গেল? উনি 7,000 টাকা অনারিয়াম পান, টাউনে একটা বিল্ডিং বাড়ি করেছেন ওই রাস্তার সিমেন্ট এবং পাথর বালু নিয়ে। এগুলো তদন্ত করলে বের হবে, ওনার কোনো ইনকাম নেই, অন্য কোনো ইনকাম নেই। তাই আমাদের সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী চান যে সমাজের অন্তিম ব্যক্তিকে অন্তিম থেকে উঠিয়ে আনা। কিন্তু এই ধরনের যদি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানরা যদি দুর্নীতি করে, তাহলে আমরা কিভাবে সমাজের অন্তিম মানুষকে উঠিয়ে আনবো? এতে আমাদের লাঠিপুরাতে অনেক ভোটাররা বলছে যে আমরা রাজনীতি করে কি করব, আমরা একটা কিছু পাচ্ছি না, কিছু পেতে হলে সমিতির চেয়ারম্যানকে টাকা দিতে হয়। এটা হাজার হাজার শত শত প্রমাণ আছে, আমরা প্রয়োজন হলে প্রমাণস্বরূপ দিতে পারবো। নমস্কার। একটা পাঁচখানি ফিশারি আসলো অমৃত সরোবরে। যখন গত বছর ফিশারি আসে তখন আমাকে বা আমি ভাইস চেয়ারম্যানকে বলছিলাম যে আমাকে একটা ফিশারি দেওয়ার জন্য, কারণ রাজ্যের মৎস্যজীবী মন্ত্রী যিনি আছে সুধাংশু দাস, উনি সমাজের বেকার পোলাপানরে মাছ চাষের মাধ্যমে স্বাবলম্বী হওয়ার জন্য অমৃত সরোবরে ফিশারি দিয়েছিলেন। কিন্তু আমার ভাইস চেয়ারম্যান বলে, তোর এটা পাঁচখানি ছয়খানি নয়, তুই টাকা 50,000 দিতে হবে। আমি তারপর আমার বন্ধন ব্যাংকের চেক থেকে, ব্যাংকের স্টেটমেন্ট আমি দেখাতে পারবো সংবাদ মাধ্যমের মাধ্যমে, আমি 28,000 টাকা, 20,000 এবং 8,000 দুইবারে দুইটি চেক দিয়েছি ওনাকে। তারপর উনি আমাকে ফিশারি না দিয়ে পিল্লাগাঁও কংগ্রেস পরিচালিত পিল্লাগাঁও সভার পঞ্চায়েতের প্রধান ওয়াইদ জামানকে সেই বিষয়টা তিনি দিয়ে দেন, আমাকে দেন নাই। কিন্তু আমার কাছ থেকে 28,000 টাকা চেকের মাধ্যমে উনি নিয়েছেন।